কারো কাছে পৃথিবীর কোন সৃষ্টির কাছে যারা পরিমাণ কিচ্ছু পাওয়ার আশা করবেন না একটু আশা করবেন আপনি কষ্ট পাবেন কারো কাছে কোনো আশা করতে যায় না শুধু আল্লাহর কাছে আশা করেন সমস্ত কাজের প্রতিদান আল্লাহর কাছে চান পরে আপনি সুখে থাকবেন ইনশাল্লাহ শেষ হাসি আপনি হাসবেন ইনশাল্লাহ এছাড়া আমি কোনো সলিউশন দেখি না ভাই আমি কলিজা থেকে কথাগুলো বললাম আপনাকে আর যে কথা কলিজা থেকে বের হয় সেই কথা আপনার কলেজের মধ্যে আঘাত চাও সব কাজ শুধু আল্লাহ করেন কেউ আপনার আপন না আল্লাহ ছাড়া কেউ আপনার আপন নয় আপনি আপনি ভুল করবেন যদি অন্য কাউকে আপন মনে করেন আপনার পলিটিক্যাল লিডার আপনার প্রশাসনের স্যার আপনার পরিবারের স্ত্রী আপনার সন্তান হাবি হাবি যা যা আছে যদি মনে করেন আমার আপন জন আপনি ভুল করবেন সবাই সবার স্বার্থ চেনে সবাই সবার স্বার্থ চেনে শুধু আল্লাহ আপনাকে নিঃস্বার্থভাবে ভালোবাসেন আল্লাহ স্বার্থ চান সারাটা জীবন পাপ করে থাকলেও একটাবার দাঁড়িয়ে খালি বলেন আল্লাহ আস্তাফুল মন থেকে বলেন আল্লাহ আমি ভুল করেছি আল্লাহ আমাকে মাফ করবো এক মুহূর্তের মধ্যে আল্লাহ পাকে আপনার সমস্ত গুণাগুলোকে নেকিদের পরিবর্তন করে দেবেন ইনশাল আল্লাহ ছাড়া কেউ নাই আল্লাহর জন্য খালেস করে ফেলেন নিজেকে তার দিনের জন্য চেষ্টা করেন তার দিন আজকে অবহেলিত তার দিন আজকে অপরস্ত সারা বিশ্বের বুকে আজকে মুসলিমরা এগিয়ে দিনকে জন্য কিছু করেন আপনার ক্ষুদ্র প্রচেষ্টা আগামী দিন ইসলামের বড় বিজয় নিয়ে দিনের খারাজ করে ফেলেন নিজেকে আপনার সময় আছে এখন জ্ঞান অর্জন করেন জ্ঞান অর্জন করেন পড়াশোনা করেন আলিমুল কারো কাছে পৃথিবীর কোন সৃষ্টির কাছে পরিমাণ কিচ্ছু পাওয়ার আশা করবেন না একটু আশা করবেন আপনি কষ্ট পাবেন কারো কাছে আশা করতে না শুধু আল্লাহর কাছে আশা করেন সমস্ত কাজের প্রতিদান আল্লাহর কাছে চান পরে আপনি সুখে থাকবেন ইনশাল্লাহ শেষ হাসি আপনি হাসবেন ইনশাল্লাহ এছাড়া আমি কোনো সলিউশন দেখি না ভাই আমি কলিজা থেকে কথাগুলো বললাম আপনাকে